আসো।
দেখেন, আপনি হাজার হইলেও আমার স্বামী, আমি আপনার বউ। আর আমার যদি আপনার ভালো নাই লাগে তাহলে আপনি আমার ডিভোর্স দিয়ে দেন।
এই তুই যে বউর অধিকার খাটাইতে চাস, তোর কি বউ বলে মানি আমি?
এমন কোনো কাজ করিস না আমার কোনো বদনাম হয়, বুঝছস? ও কিন্তু আমার বন্ধুর মাইয়া, এটা মাথা রাখিস।
আরে আব্বা কি বলতেছেন আপনি? আপনার বৌমাকে আমি রাজরানীর মতো রাখতেছি, আপনার বৌমারে অনেক ভালোবাসি, অনেক কেয়ার করতেছি।
এটা তোর কি ফ্রেন্ড?
আমার ফ্রেন্ড
শয়তানের বাচ্চা ফ্রেন্ড এটা। এটা তোর কি?
আব্বা, ওই যে হোক না কেন আমি ওর স্বীকার করে নেবো বলে।
কেন ওর অপরাধ
অপরাধ কি দেখছেন ওর অবস্থা? হ্যাঁ, ওর কোনো দিক দিয়ে যায় আমার সাথে?
কি?
আমার লেভেল দেখছেন আর ওর লেভেল দেখছেন, ওর পোশাকারি দেখছেন, গাইয়া খ্যাত। শুধু খালি আপনার আপনার মুখের দিকে তাকায় আমি বিয়ে করতে পারতেছি, তা নাহলে ওর মতো মেয়েরে আমার চাকর হিসেবে রাখি আমি।
এই মেয়ে খ্যাত, হ্যাঁ? আর এই মেয়ে কি
ঠিকই আছে, সুন্দর, স্মার্ট।
স্মার্ট। ও এই মেয়ে পছন্দ হয় না, কারণ কি শাড়ি পিনছে বারো হাত, আরে শর্ট প্যান্ট পরতো, এই যে বুক খালি, পিঠ খালি, মাথা কাপড় নাই, ঠোঁটের রং, চোখের রং, এটি ভাল লাগে না রে।
আইতেছি। আম
এত সময় লাগতে না দরজা খুলতে তোর?
আসলে একটু কাজ করতেছিলাম।
কাজ করতেছিলি না?
আপনি আজকে আবার আর একটা মাইয়া নিয়ে আইছেন।
একদম চুপ, বসো এখানে। এদিকে
জি বলেন।
বস নিচে। আমার জুতোটা ময়লা লাগছে, এটা পরিষ্কার করে দে। চালু কর,
দিতেছি।
এত সময় লাগতেছে না। শোনো বাবা, আবার ঘুরে ঘুরে কি দেখোস তুই? হ্যাঁ, এই ঘুরে ঘুরে কি দেখোস তুই?
আসল
এদিকে কেন তাকাইলি তুই? এদিকে তাকাইলি কেন তুই এদিকে?
আসলে আমি তো আপনার বউ না, আপনি আমার সামনে।
একদম চুপ তুই আমারে। হ্যাঁ, একদম সাইলেন্ট, পা পরিষ্কার কর। আসো।
দেখেন, আপনি হাজার হইলেও আমার স্বামী, আমি আপনার বউ। আর আমার যদি আপনার ভালো নাই লাগে তাহলে আপনি আমার ডিভোর্স দিয়ে দেন।
এই তুই যে বউর অধিকার খাটাইতে চাস, তোর কি বউ বলে মানি আমি? হ্যাঁ, আমার বাপে যে কোন কপাল গুণে যে তরে আমার লাগে বিয়া দিছে, আমি তো এইটাই তো চিন্তা করে পারি না। শোন, তোর আমি সেদিনও বলছি, তুই তুই এইগুলো আমার সামনে আর কবি না। আমি তোরে বউ বললে কোনো কোনো ভাবেই মানি না আমি। আর শোন, তুই দাসী বান্দি আসস, দাসী বান্দির মতো এবার থাকবি, ঠিক আছে? চাকর চাকরের মতো থাকবি, এই বলে দিলাম। আর তুই বলছস না যে তোরে তালাক দিয়ে দিতাম, পারতাম দিতে, কিন্তু আমার বাপের লেগে পারি না। আমার বাপটা তো বাচ্চা আছে, ঠিক আছে? তা না হলে তোর পাশা লাথি মেরে তোর বাড়িতে বের করে দিতাম। তাড়াতাড়ি মস।
আসলে দেখেন, আপনি এরকম কইরেন না, আপনি এরকম করলে আমার কষ্ট হয়। হাজার হইলেও তো আপনি আমার স্বামী, আমার সামনে আপনি এরকম করেন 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 দূরে যেয়ে করেন, আমার চোখের আড়ালে করেন, আমার সামনে কিসের জন্য আপনি এরকম করেন?
আসলে বুঝছস, তুই হলো বেহায়া না, জনমের বেহায়া, বুঝছস? তোর এত করে যে তোর ছেঁচি না আমি, তোর ছেঁচায় দরতাছে না না দাঁড়া তোর আজকে আজকে তোর ছেঁচাটা দেবো কোন সময় আমি দিই।
আমার লাগতেছে, সারেন, আমার লাগতেছে, সারেন।
লাগতেছে খুব না? হ্যাঁ, এত কথা বলতেছিস কেন? যে কাজ করতে বলছিস ওই কাজ কর, এত বেশি কথা বলিস কেন তুই? ফার্দার তুই আমার দিকে এদিকে তাকাবি না, তুই তোর যে কাজ তুই কাজ কর, এই বলে দিলাম। তোর চোখ কিন্তু খুঁজছে ওটা রাখবে, সত্যি সত্যি বলে দিলাম।
শয়তানের বাচ্চা, আমার লক্ষ্মী বউটারে কাজের লোক বানায় রাখছস, চাকরের মতো খাটাস, জুতা পরিষ্কার করাইতেছস,
শোনো, তুমি ওরা সহ্য করো কিভাবে? ওরা তালাক দিয়ে দাও।
আরে বেবি শোনো,
অন্য সিরিলিয়া ফুর্তি করস না।
সহ্য করি কিভাবে? এই বিষয় সম্পত্তি এখন পর্যন্ত আমার বাবার নামে, বুঝছো? আমার বাবা তো জীবিত আছে। আমার বাবা ওপারে চলে গেলে তখন ওরা আর কোনো প্রয়োজন নাই, ওরা এরকম একটা কিক দিব, ও গেটের বাইরে চলে যাবে, আর তখন তোমাকে আমি এই বাসায় নিয়ে আসবো,
তোর আমি বের করতেছি ফুর্তি খারাপ। শয়তানের বাচ্চা।
ঠিক আছে? দাঁড়াও, আবার কে ফোন দিছে? বাবাই ফোন দিছে। একদম চুপ থাকো। এই কোনো আওয়াজ করবি না বলে দিলাম। যদি তোর মুখ থেকে একটা আওয়াজ বাইরে না, একবারে তোরে বুঝস তো, হ্যাঁ, আওয়াজ বন্ধ করে দেবো, সাইলেন্ট একদম। সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর? তুই কই?
হ্যাঁ আব্বা, আমি ভালোই আছি। আমি তো অফিসে একটা মিটিং এ আছি।
বউর কি অবস্থা? ওর দিকে খোঁজ খবর রাখস?
আরে হ্যাঁ আব্বা, ও খুব ভালো আছে, খোঁজ খবর রাখি না মানে, ও আমার ঘরের স্ত্রী। এই যে কালকে ওকে নিয়ে ঘুরে আনছি। কি বলতেছেন আপনি?
ও তাই না? শোন, তোর কথা কিন্তু আমি খুশি হয়েছি। এমন কোনো কাজ করিস না আমার কোনো বদনাম হয়, বুঝছস? ও কিন্তু আমার বন্ধুর মাইয়া, এটা মাথায় রাখিস।
আরে আব্বা কি বলতেছেন আপনি? আপনার বৌমাকে আমি রাজরানীর মতো রাখতেছি। আপনার বৌমারে অনেক ভালোবাসি, অনেক কেয়ার করতেছি। ঠিক আছে আব্বা?
দেন না, আমি একটু কথা বলি আপুর সাথে।
আব্বা আপনি একদম চিন্তা করেন না, আপনার বৌমারে আমি খুব খেয়াল রাখবো। ঠিক আছে?
ও তাই নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি।
ঠিক আছে আব্বা, ভালো থাকেন তাহলে। এই রুমে যা তুই, আমি ওর সাথে একটু টাইম স্পেন্ড করবো। যা। যাস না কেন, বসে রয়েছো কেন? আসো।
শয়তানের বাচ্চা, আমার উপরে ভালো রাখতেছিস না? এই বৌমা,
বাবা আপনি আসছেন?
কোথায় যেতেছো তুমি? বসো এখানে।
আরে আব্বা, আপনি কোন সময় আপনি কই আছিলেন?
বহুত সময়, বহুত সময় টিকিট কাইটা রহিম রূপবান আছে না, এই সিনেমা দেখতেছিলাম, এই যে এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া, হ্যাঁ ডায়লগগুলো শুনলাম, রোমান্টিক ডায়লগ, অ্যাকশন ডায়লগ।
কি বলতেছেন আব্বা?
এই এমায়াকে
আব্বা আমার ফ্রেন্ড।
তোর কি তো এখানে কেন?
ফ্রেন্ড এমনিতেই আসছে আমার বাসায়,
এমনিতে?
এমনিতেই আসছে
হ্যাঁ নাই, এই নাই, বোমে জায়গায় যাও। এটা তোর কি ফ্রেন্ড?
আমার ফ্রেন্ড।
শয়তানের বাচ্চা, ফ্রেন্ড এটা, এটা তোর ফ্রেন্ড?
থাক বাবা, কইরেন না।
এটা কি? এটা তোর কি?
আব্বা ওই যে হোক না কেন আমি ওর স্বীকার করে নেবো বললে।
কেন ওর অপরাধ
অপরাধ কি দেখছেন ওর অবস্থা? হ্যাঁ, ওর কোনো দিক দিয়ে যায় আমার সাথে?
কি?
আমার লেভেল দেখছেন আর ওর লেভেল দেখছেন, ওর পোশাক আদি দেখছেন, গাইয়া খ্যাত, শুধু খালি আপনার আপনার মুখের দিকে তাকায় আমি বিয়ে করতে বাধ্য হয়েছি। তা নাহলে ওর মতো মেয়েরে আমার চাকর হিসেবে রাখি আমি।
ও এই মেয়ে খ্যাত, হ্যাঁ? আর এই মেয়ে কি? এই মেয়ে কি
এই মেয়ে ঠিকই আছে, সুন্দর, স্মার্ট।
স্মার্ট। ও এই মেয়ে পছন্দ হয় না, কারণ কি শাড়ি পিনছে বারো হাত, আরে শর্ট প্যান্ট পরতো, এই যে বুক খালি, পিঠ খালি, মাথা কাপড় নাই, ঠোঁটের রং, চোখের রং, এটি ভাল লাগে না রে?
আব্বা এখনকার যুগে এই চলে।
এটি চলে, এইটি চলে, শয়তানের বাচ্চা, এটি চলে।
হ্যাঁ
বহুত আশা কইরা, বহুত শখ কইরা আমি তোর বিয়ে করেছিলাম। এই দুনিয়ার ভিতরে পোশাক আশাক থাকে কি ভালো কোনটাকে বলে? উল্লঙ্গ থাকার নাম কি ভদ্রতা? হ্যাঁ নগ্নতা? কথা বলছ না কেন? আমার বন্ধুর মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর খেজমত করে, সরলভাবে সরলভাবে চলে, ভালো পোশাক আশাক পরে, ভালো শাড়ি পরে, তার জন্য সে খ্যাত। হ্যাঁ সে অভদ্র নোংরা, তোর সাথে যায় না। হ্যাঁ আর আমি তো এখন চিন্তা করতেছি তুই ওর সাথে যাস না।
কারণ মানুষ কাকে বলে জানোস?
কি বলতেছেন আব্বা? আমি আমি কোথায় আর ও কোথায়, ওর সাথে আমার তুলনা দেন।
এই চপ, একদম এই আতলাটি দেখছস, বাইরে লাঠি ভেঙে গেলাম। আমার ভাবতে লজ্জা লাগতেছে, তুই আমার ছেলে। ছি ছি ছি, আমি কাকে মানুষ করছি? হ্যাঁ, আমার ফেরেস্তার মতো বউটাকে তুই দিয়া, আমি দেখছি তো সব। হ্যাঁ, চুলের মুঠি ধইরা জুতা পরিষ্কার করাইলি, হাত পা টিপাইলি, গালি গালাজ করলি। আমি ফোন দিলাম, আব্বা হ্যাঁ খবর রাখি, কেয়ার রাখি, হ্যাঁ ঘুরতে নিয়ে যাই, এগুলা রে। তুই তখনই বলতি আব্বা আমি বিয়ে করবো না, আমার পছন্দ হয় না। এই ঘরে বউ রাইখা অন্য মেনে ফুর্তি করা, এই কোনো বউ সহ্য করতে পারে? আজকে যদি এর জায়গায়, এই মেয়ের জায়গায় যদি তোর বউ থাকতো, আর ও যদি তোর মেয়ে বউ থাকতো কি করতি? এই কাজটা যদি করতো তুই কি করতি? কথা বলস না কেন? আমার বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে। না, তোরা আমি এই বাসা রাখবো না, তোরা আমি এই বাসা রাখবো না, তোরা আমি তেজ্য পুত্র করব,
কি কইতেছেন আব্বা?
তোরা আমি তেজ্য পুত্র করব।
আমি আপনার ছেলে, এই একটা গাইয়া খেতে লেগে আপনি আমার তেজপুত্র করবেন?
তুই আমার ছেলে না, তুই ছেলে ছিলি, কিন্তু তোর আচরণ দেখা ওখানে আমার ভাবতে লজ্জা লাগে তুই আমার ছেলে। এখন থেকে ও আমার ছেলে, ও আমার মেয়ে, ওই বাসা থাকবে, তুই এই বাসা থেকে বের হয়ে যাবি।
আমি কোথায় বেরিয়ে যাবো?
যা না চৌরাস্তা যাবি, রাস্তা ভিক্ষা করবি, বাবার টাকা খাও তো, বাবার অফিস দেখো তো, লাখ লাখ টাকা গায়ে লাগে না, মানুষকে মানুষ মনে হয় না। এরকম যারা মেয়ে আছে না, পাবি, অনেক মেয়ে পাবি, তাদের সাথে থাকবি, এই যে এর সাথে থাকবি, ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি, এই যে বগুড়ার দই নিয়ে নিয়ে কোলে লইলে ঘুরবি। এক্ষণ থেকে আমার বিষয় সম্পত্তি থেকে তোরা আমি কি করলাম, বঞ্চিত করলাম, আর তোর এই মুহূর্তে আমি তেজ্য পুত্র করলাম। বেরো।
আব্বা আপনি আমার তেজপুত্র করেন যাই করেন, আমি এই গাইয়া খ্যাত এ নিয়ে সংসার করতে পারবো না। এই চলো আমরা।
কোথায় যাব?
তুমি না আমার ভালোবাসো?
ভালোবাসতাম, ভালোবাসছিলাম তোমার বাপের এই বিশাল সম্পত্তি লেগে, একটু আগেও ছিল, এখন নাই তোমার। আমি তোমার লাগে যাব না।
আরে কি বলতেছো তুমি? চলো না আমরা আমরা বের হয়ে যাই, আসো।
কোথায় যাব? তোমার সাথে কোথায় যাব আমি? তোমার তো কিচ্ছু নাই। একটু আগে তোমার বাপের সম্পত্তি ছিল তোমার কাছে, এখন কিচ্ছু নাই। তুমি রাস্তার ফকির, তোমার সাথে আমি যাব না।
আরে
এই তুই খারছিলি কে?
দেখো তুমি আমার মাফ করে দাও, আমি আসলে ভুল করে ফেলেছি, ঠিক আছে? আমি বুঝতে পারি।
এই আচ্ছার বৌমার আচ্ছার, এই হাত দিয়া আমার বৌমা হাত ধরার তোর কোনো অধিকার নাই।
তুমি আমার মাফ,
তোর এই হাত নোংরা, তোর চোখ নোংরা, তোর পা নোংরা, তোর ভিতরে সব কিছু নোংরা। বাইর বাইর
আব্বা আমার না ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমার।
বাইর, শয়তান হচ্ছে, বাইরে বাইতে বাইর।
আব্বা আসলে হাজার হইলেও তো আপনার ছেলে আমার স্বামী না, এখন ওরে যদি বাসা থেকে বের করে দেন আমি কি করব বলেন? আর আমি আমার স্বামীর ছাড়া থাকতে পারবো না। ও ভালো হোক বা খারাপ হোক, তারপরেও তো আমার স্বামী। ওরে একটা সুযোগ দিয়ে দেখেন, ও শুধরে যাইব। কি গো, তুমি ভালো হয়ে যাইবা না?
হ্যাঁ, আমি আমি জীবনে আর এরকম কাজ করবো না আব্বা, প্লিজ আমার মাফ করে দেন, আমি আর জীবনে এই ধরনের কাজ করবো না।
ও আর এরকম করবো না।
ছি ছি, আমার ভাবতে লজ্জা লাগতাছে, এইরকম একটা বউরে তুই কষ্ট দিছস, চাকরের মতো খাটাইছস, হ্যাঁ অন্য মেয়ের সামনে নিজের বউরে ছোট করছস। কিরে, যার কারণে ছোট করলি সেই তো কপালে গেল গা জুতার বাড়ি দিয়া। শোন, আমার বৌমার কথা অনুযায়ী তোকে মাফ করলাম, কিন্তু দ্বিতীয়বার যদি এরকম কোনো কাজ দেখে তুই করস, সেদিন তো বুঝস আর কখনো ক্ষমা হবে না। যা
যাই হোক বাবা, আমার ওর উপর পুরো বিশ্বাস আছে, ও এরকম ভুল আর কোনো দিন করবো না। আর যাই করছে না বুঝে করছে।
যাও, ভিতরে যাও,
আচ্ছা চলো ভিতরে চলো।
আমার এক গ্লাস পানি দাও।
আচ্ছা দিতেছি।
শয়তানের বাচ্চা কামটা করছে কি?